বাইতুল্লাহর গেট থেকে হজরে আসওয়াদ পর্যন্ত যেই জায়গাটা, এই জায়গাটা এমন, এই জায়গায় যদি কোনো বান্দা দাঁড়ায়, এই জায়গায় দাঁড়ায় কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জায়গায় কোনো বান্দা দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল করবে না এমন নয়, সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। বলে তার সামনে কেউ যদি দাঁড়ায়, দূর থেকে এইভাবে হাত কইরা যদি দাঁড়ায়, হাত কইরা দাঁড়ানোর কারণে অথবা কেউ যদি কাউকে বিনা কষ্ট দিয়া ওই পাথরে চুমো দিতে পারে, অথবা যাইতে পারলো না, হাত কইরা দাঁড়াইলো, হাত এইভাবে ফিরা দাঁড়াইলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই যে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই বান্দার জীবনের যত গুনাহ রয়েছে সব গুনাহ ওই পাথরে টাইনা চুম্বকের মতো নিয়ে যায়। বলে সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের নয়শো একষট্টি নম্বরে এই হাদিসটা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আসওয়াদের সামনে আমাদের সকলকে দাঁড়ানোর তৌফিক দান করুন, বলে আমিন। উকুফে আরাফার মধ্যে যেই বান্দা বসবে, আর এই বান্দা বসার সঙ্গে সঙ্গে ওই বান্দার জীবনের সমস্ত জানা অজানা সব গুনাহ মাফ হয়ে। আরাফা আরাফার ময়দানে যেই বান্দা বসবে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, বলে সুবহানাল্লাহ। আর সবচেয়ে বড় জালেম হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি আরাফার ময়দানে বসার পরেও চিন্তা করেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেনি, আল্লাহ কি আমাকে ক্ষমা করছেনি, ক্ষমা করবেনি, আল্লাহ ক্ষমা করছেনি। আরাফার ময়দানে যত মানুষকে আল্লাহ ক্ষমা করেন, এত মানুষকে আল্লাহ তাআলা আর কোনোদিন ক্ষমা করে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি নিয়তে আরাফার ময়দানে উপস্থিত হয়ে বসবার তৌফিক দান করুন, বলে আমিন। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, বাইতুল্লাহ জিয়ারত এইটা দিলের এক বিষয়। গত সপ্তাহে বলেছিলাম, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হজ করার জন্য তোমরা পাথেয় জোগাড় করো, অর্থাৎ সম্বল জোগাড় করো। উত্তম তোমার প্রস্তুতি হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি বারবার চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করো, বলি সুবহানাল্লাহ। বুঝছেননি খেলা? বুঝছেননি কথা কন, বুঝছেন? বাইতুল্লাহ যে যাব, এই যাওয়ার জন্য সবচেয়ে উত্তম আমার যেই জিনিসটা দরকার, সবচেয়ে বড় যে জিনিসটা দরকার, সেটা হলো আল্লাহর কাছে চাওয়া। আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই যাওয়ার সুব্যবস্থা করে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। পারিনি বলি, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কোনো সম্বল, পাখি নয় তো উড়ে যাব ডানায় ভর করে, আশায় আছে সম্বল নাই রে, করি কি উপায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা। এইভাবে কইরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা একটু দিল থেকে বলতে পারি, আল্লাহ এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম দেখার জায়গা হলো তোমার ঘর, সবচেয়ে উত্তম জিয়ারতের স্থান হলো, সবচেয়ে উত্তম কথা বলার বান্ধব হলো নবীজি। আর সেই নবীজির রওজার পাশে দাঁড়াইয়া একটু নবীজির সঙ্গে কথা বলবো, একটু সালাম দিব। আল্লাহ তাআলা বলেন, নবীজি আপনি বলে দেন, আপনার কবরের পাশে, আপনার রওজার পাশে দাঁড়ায়া কেউ যদি সালাম দেয়, সে যেন মনে করে যে আপনি জীবিত থাকতে আপনার সঙ্গে যেভাবে সাক্ষাৎ হতো সেইভাবে সাক্ষাতের মর্যাদা তার নসিবে জুটে যায়। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, যেই ব্যক্তি নবীজির রওজার পাশে দাঁড়াইলো আর কথা বলল, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে নবীজি ওই ব্যক্তির জন্য সুপারিশ করে যে জান্নাতে নেওয়ার জন্য, ক্ষমা করার জন্য আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে নিব, ক্ষমা করে দিব, কারণ আমার প্রিয় বন্ধু আমার কাছে সুপারিশ করেছে, ওই বান্দার জন্য মাগফিরাত কামনা করেছে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করে দিলাম। বলি সুবহানাল্লাহ।